BDHR মিডিয়ায় আপনাকে স্বাগতম।
BDSR মিডিয়ায় আপনাকে স্বাগতম।
আমরা আজকে জানব সুন্নত কি, সুন্নত কাকে বলে, সুন্নত কত প্রকার ও কী কী।
আমরা আজকে জানব সুন্নত কি, সুন্নত কাকে বলে, সুন্নত কত প্রকার ও কি কি।
সুন্নত কি, সুন্নত কাকে বলে?
সুন্নত কি, সুন্নত কাকে বলে?
যাহা হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা তাহার সাহাবাগণ করিয়াছেন এবং সকলকে করিবার জন্য বলিয়াছেন, তাহাকে সুন্নত বলে।
যাহা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা তাহার সাহাবাগণ করিয়াছেন এবং সকলকে করিবার জন্য বলিয়াছেন, তাহাকে সুন্নত বলে।
তাহা করিলে সওয়াব হইবে, অবহেলাবশত না করিলে শাস্তি হইবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাইবে না।
তাহা করিলে সওয়াব হইবে, অবহেলাবশত না করিলে শাস্তি হইবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাইবে না।
সুন্নত দুই প্রকার।
সুন্নত দুই প্রকার।
সুন্নত দুই প্রকার যথা: এক, সুন্নতে মুআক্কাদা, যাহা করিবার জন্য তাগিদ করা হইয়াছে,
সুন্নত দুই প্রকার, যথা: এক, সুন্নতে মুআক্কাদা, যাহা করিবার জন্য তাগিদ করা হইয়াছে,
যেমন তারাবির নামাজ এবং ফজর, জোহর ও মাগরিব ইত্যাদির সুন্নত নামাজ।
যেমন তারাবির নামাজ এবং ফজর, জোহর ও মাগরিব ইত্যাদির সুন্নত নামাজ।
এগুলো করিতে হইবে, এগুলো তাগিদ করা হইয়াছে।
এগুলো করিতে হইবে, এগুলো তাগিদ করা হইয়াছে।
এবং দুই নম্বরে আছে সুন্নতে গায়ের মুআক্কাদা বা মুস্তাহাব, যাহা করিবার জন্য বিশেষ তাড়না নাই, কিন্তু করিলে সওয়াব হয়, না করিলে গোনাহ নাই।
এবং দুই নম্বরে আছে সুন্নতে গায়ের মুআক্কাদা বা মুস্তাহাব, যাহা করিবার জন্য বিশেষ তাড়না নাই, কিন্তু করিলে সওয়াব হয়, না করিলে গুনাহ নাই।
যেমন আসর ও এশার ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়া ইত্যাদি।
যেমন আসর ও এশার ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত পড়া ইত্যাদি।
এগুলো করিবার জন্য বিশেষ তাড়না নাই, কিন্তু করিলে সওয়াব হয়।
এগুলো করিবার জন্য বিশেষ তাড়না নাই, কিন্তু করিলে সওয়াব হয়।
এই ছিল আমাদের আজকের ভিডিওটি সুন্নত নিয়ে।
এই ছিল আমাদের আজকের ভিডিওটি সুন্নত নিয়ে।
সুন্নত কি, সুন্নত কাকে বলে, সুন্নত কত প্রকার ও কী কী, এগুলো আজকে এই ভিডিওতে জানলাম।
সুন্নত কি, সুন্নত কাকে বলে, সুন্নত কত প্রকার ও কী কী, এগুলো আজকে এই ভিডিওতে জানলাম।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
সে পর্যন্ত ভালো থাকবেন।
সে পর্যন্ত ভালো থাকবেন।